বন্ধুরা, কালবৈশাখীর ঝড় আসছে, এই যে আমার বর উঠে গেছে। প্রথম কালবৈশাখীর ঝড়, প্রচুর বাতাস। এই যে আমি রান্না করতেছি, যে হাতে পটল পটল বাছতেছি। আর এই সময় সকাল সকাল ঝড় আসছে, প্রচুর ঝড়, বৃষ্টি হবে মনে হয়। বৃষ্টি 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 এখনো আসেনি, বৃষ্টির আগে এই যে এরকম বাতাস, সেই বাতাস বইছে। এই যে গাছের ডালে পাখির বাসা, ঝড় বৃষ্টির জন্য পাখির বাসা একদম মজবুত করে বানাই নিছে। আকাশটা মেঘলা। আমার বরের কাপড়গুলো তুলে রাখি, সেই বাতাস বন্ধুরা। আর এই যে আমি পুজো দিলাম, পুজো দেওয়ার পরে রান্না বসাইলাম। আর সেই সময় এই যে বৃষ্টিতে, ঝড়ের বৃষ্টিতে আমাদের পর্দা শুধু উড়াউড়ি করছে। বৃষ্টিটা আসবে, এগুলো জিনিস সব জিনিস এগুলা অন্য জায়গায় রাখতে হবে বৃষ্টি আসলে। বন্ধুরা, সবাইকে প্রথম বছরের প্রথম বৃষ্টির ঝড়ের শুভেচ্ছা। কিন্তু একটা স্পেশাল দিন আজকে, একাদশীর পরের দিন পারো না। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি খিচুড়ি রান্না করতেছি। ভগবানের কি, ঈশ্বরের কি কৃপা। এই যে এগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ। হ্যাঁ, খিচুড়ি রান্না করতেছি আর এদিকে বৃষ্টি আসতেছে, দিনটা কিন্তু ভালোই যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, বাতাসে কত সুন্দর উত্তাল ঢেউ দিচ্ছে পুকুর।
বন্ধুরা, বৃষ্টির দিনে আজকে খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ি খিচুড়ি সেই টেস্টি হবে। আর এই দিকে বন্ধুরা, এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বছরের প্রথম বৃষ্টি। বৃষ্টি পড়ে টাপর টুপুর নদের এলো বান। আর তো ভুলে গেছি। ওয়াও, বাতাস, বৃষ্টি আর বাতাস, আকাশে মেঘের ঘন ঘটা, আর আমার এখানে চলছে খিচুড়ি রান্না। বন্ধুরা, বছরের প্রথম বৃষ্টি, গাছগুলো মনে হয় মাটি গাছ সবগুলো মনে হয় স্বস্তি পাচ্ছে। আর এই বৃষ্টির অপেক্ষায় কতদিন ধরে যে ছিল যে কবে বৃষ্টি আসবে আর আমাদের পিপাসা মিটিয়ে যাবে। আমি কয়েকদিন থেকেই দেখি যে মাটি, ওই যে একটা পুকুর আছে দেখেন বন্ধুরা, পুকুরটা ফেটে গিয়েছে একদম, মাটি ফাটে গেছে। আর এই গাছগুলো একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, খুব জলের দরকার ছিল। তো বলে প্রকৃতি, প্রকৃতি এমন দয়ালু, তার মতো দয়ালু কেউ নেই। বন্ধুরা, মানুষ জল না দিলেও, গাছের গোড়ায় জল না দিলেও প্রকৃতি কিন্তু ঠিকই গাছের গোড়ায় জল দিচ্ছে। আজকের খুশিটা প্রকৃতির খুশি, বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করে আছে। সকাল সকাল স্নিগ্ধ বাতাস। বন্ধুরা, এই যে পুকুরের একদম কি বলবো, পুকুরের যে বাতাসে যে ঢেউ খেলা করতেছে, অনেক সুন্দর লাগতেছে। পুকুরটা মনে হচ্ছে সাগর হয়ে যাচ্ছে, এমন সুন্দর ঢেউ দিচ্ছে। ক্যামেরায় অতটা ধরা পড়তেছে না, কিন্তু খালি চোখে অনেক সুন্দর লাগছে। পুকুরটা মনে হচ্ছে বিশাল আকার ধারণ করতেছে। আর এই যে বাতাসের যে তেজ, সেই বাতাস বইছে।
ও আকাশ আরো ঘন কালো হয়ে আসতেছে। এই মেঘটাই দরকার বৃষ্টি হওয়ার জন্য। আর আমাদের বেলকনি থেকে এত সুন্দর দৃশ্য দেখা যায়। বন্ধুরা, আমার বর আমার পাশে বসে যদি আমরা দুজনে দেখতাম আমার অনেক ভালো লাগতো, কিন্তু আমার বর অনেক রাত্রি করে কাজ বাজ করে, ঘুম ঠিক মতো হয়নি, তাকে ডাকা যাবে না, কারণ ঘুম না হলে শরীর খারাপ হয়ে যাবে। এই যে সুন্দর সালাদ, সালাদ। কেন তুমি কি এইভাবে শসা আর কি আর ঝাল টমেটো সালাদ খাও না?
আমরা ডাইরেক্ট চাকি চাকি করে খাই, ঝুরি ঝুরি করি না।
ও, ঝিরি ঝিরিরও একটা মজা আছে, বুঝছো? বন্ধুরা, আমার বর উঠছে, আমরা এখন খিচুড়ি খাচ্ছি।
দেখুন খিচুড়িটা দেখে সেই লাগতেছে, আশা করতেছে খেতেও সেই টেস্ট হবে। আজকে হচ্ছে একাদশী ছিল, একাদশী দ্বাদশীও ছিল আজকে।
তুমি না, তুমি না, তুমি তো কালকে নষ্ট করছো।
একাদশী হ্যাঁ, অতগুলো খাওয়া যায়।
হুম। বন্ধুরা, আমার বর আমাকে সার্ভ করে দিচ্ছে। আমরা দুজনে মিলে এখন খিচুড়ি খাবো।
শুরু করে দিলাম।
আচ্ছা, শুরু করে দাও।
লেবুটাকে মিক্স করতেছি।
আচ্ছা, খেয়ে বলো এখন কেমন হয়েছে। সেই হয়েছে না?
এই
সব কিছু ঠিকঠাক?
হুম।
হুম। তো বন্ধুরা, এখন আমরা খাবো।